নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে মুখ্যমন্ত্রীর ঘোষণাতেও বাড়বে না ডিএ, গুরুতর অভিযোগ করল রাজ্য সরকারের সচিবের নামে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটের নিয়েও স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে, অর্থাৎ কেন্দ্রীয় হারে এআইসিপিআই মেনে ডিএর দাবিতে তারা শহীদ মিনার চত্বরে আন্দোলন অনশন করে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনোরকম সুরাহা হচ্ছে না। তারা মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা মুখ্যমন্ত্রী, রাজ্যপাল থেকে শুরু করে সবাইকে চিঠি দিয়েছেন, এমনকি অর্থমন্ত্রীকে চিঠি দিয়েছেন কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে, কিন্তু কোনোরকম সুরাহা হচ্ছে না। যেখানে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল 3 মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায় এবং জারি ডিএ মামলা এখনও পর্যন্ত ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে। এবং লোকসভা ভোট সামনে শুরু হয়ে গিয়েছে, সেই লোকসভা ভোটের কথা মাথায় রেখে সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য তিনি নতুন ডিএ নিয়ে চিন্তাভাবনা শুরু করেছিলেন, যা অর্থমন্ত্রীর সঙ্গে অলরেডি বৈঠক সেরে ফেলেছেন। কিন্তু মুখ্যমন্ত্রী যেখানে ডিএ বাড়িয়েছিলেন, যেখানে বলেছিলেন মে মাস থেকে আরও 4% ডিএ অর্থাৎ 14% ডিএ করা হবে, কিন্তু এখানে যে গুরুতর অভিযোগটি আসছে রাজ্য সরকারের সচিবের নামে, রাজ্য সরকারের সচিব নাকি বলেছেন মুখ্যমন্ত্রী ডিএ ঘোষণা করলেও ডিএ বাড়ানো হবে না, এমনটাই একটি নিউজ পত্রিকা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। তো এই আপডেটটি কতটা সত্যি সেটা আমরা যাচাই করিনি, তবে যদি আপডেটটি সত্যি হয় তাহলে পশ্চিমবঙ্গ সরকারের যে সরকারি কর্মীদের কপালে খুবই দুঃখ আছে, এটা বলাই চলে। যেখানে বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় হারে ডিএ অনুসরণ করছেন, একমাত্র পশ্চিমবঙ্গ বাদে, যেখানে পশ্চিমবঙ্গের ডিএ অনেকভাবে পিছিয়ে আছে, সেখানে অনেক রকম আন্দোলন অনুসরণ করেও একটু ডিএ বাড়িয়েছে। কিন্তু সেখানেও সরকারের সচিব যদি বলে যে ডিএ কোনো মতে বাড়ানো হবে না, মুখ্যমন্ত্রী ঘোষণা করলেও, তাহলে এটা খুবই অন্যায়। তবে যাই হোক, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের একটাই বক্তব্য, কেন্দ্রীয় হারে এআইসিপিআই মেনে যতদিন না পর্যন্ত ডিএ বাড়ানো হচ্ছে তাদের অনশন শহীদ মিনার চত্বরে চলবে, ভোটের পরেও চলবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।